ওয়াইন কানা সাল্লা খামসান, যদি সালাত পাঁচ রাকাত হয়ে যায়, যদি সালাত পাঁচ রাকাত হয়ে যায় তাহলে কি করবেন? রাসূল বলছেন সাফান লাহু সালাতুহু, তাহলে তার এই দুইটি সাজদা আর এক রাকাত হবে, তাহলে এই দুইটি সাজদা আর এক রাকাত গণ্য হবে, দিয়ে সালাত হবে ছয় রাকাত। ক রাকাত? সালাত হবে ছয় রাকাত। ওয়াইন কানা সাল্লা ইতামা মামলি আরবাইন, যদি সালাত পরিপূর্ণ চার রাকাত হয় তাহলে কি করবেন? তাহলে এই দুইটি সাজদা হবে শয়তানকে আঘাত করার জন্য। বেটা তুমি সালাতে আমার হয়, সালাতে তুমি আমার মনকে এলোমেলো করে দিয়েছ, বেটা নাও এখন আরো দুটি সাজদা করবো। এ হচ্ছে শয়তানকে অপমান করার জন্য, এ হচ্ছে শয়তানকে লাঞ্ছনা করার জন্য, এ হচ্ছে শয়তানকে বেইজ্জত করার জন্য যে বেটা তুমি আমার সালাতকে নষ্ট করো, এখন শয়তানকে আঘাত করা হয় এই দুটি সাজদা দিয়ে। হাদিসটা পাওয়া যায় মুসলিম, হাদিস নম্বর পাঁচশো পাঁচশো সত্তর। এরপর হাদিস দেখেন,
قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
এরপরে আলোচনা হবে সহো সাজদা। সহো সাজদা কি আমরা বুঝলাম না। সালাত আপনি তিন রাকাত পড়ছেন, এখন ভুলে গেছেন, দাঁড়িয়ে আছেন ভুলে গেছেন, তিন রাকাত পড়লাম নাকি পাঁচ রাকাত পড়লাম নাকি চার রাকাত পড়লাম নাকি দুই রাকাত হলো, ঠিক একটা স্মরণে আসছে না, কি করবেন? যারা ঘুমাচ্ছেন একটু লক্ষ্য রাখবেন, এ অবস্থায় আপনি কি করবেন? আলোচনা তো আপনার জন্যই, আপনাকে আমি আজকে কাফের বলতে আসিনি, আজকে আপনাকে আমি মুশরিক বলতে আসিনি। ইনশাআল্লাহ পরবর্তী আলোচনা হতে পারে, থাকতে পারে, কেন আপনি কুরবানি দিবেন, তখন কুরবানি সম্পর্কে আলোচনা আসবে, তখন একটা কঠোরভাবে আলোচনা হবে, সেটা ভিন্ন ব্যাপার। আজকে আমি শিখাতে এসেছি আপনাকে সলাতের পদ্ধতি। প্রায় এক মাস থেকে চলছে শুধু সলাতের পদ্ধতি, আরো দু মাস চলবে সলাতের পদ্ধতি, এটাই সত্য। তারপরও সামনে কুরবানি আসছে, যেহেতু কুরবানি সম্পর্কে আলোচনা করব, আবার কুরবানি সম্পর্কে সলাতের পদ্ধতি সম্পর্কেই আলোচনা হবে ইনশাআল্লাহুল আজিজ। এবার আমরা জেনে নেব সলাতের মধ্যে সন্দেহ হলে কি করবেন। দেখেন হাদিস, আন আনাবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আহাদাকুম ইজা কামা ইউসাল্লি, যখন তোমরা সালাত, তোমাদের কেউ সালাতে দাঁড়ায়, যখন তোমাদের কেউ সালাতে দাঁড় হয়ে যায়, জাআহু শয়তান, শয়তান তার নিকটে চলে আসে, ফালাব্বাসু ইলাইহি, এবং শয়তান তার সালাতকে এলোমেলো করে দেয়, শয়তান তার সালাতকে এলোমেলো করে দেয়, সে সন্দেহ করে যায়। হাত্তা লা ইয়াদরি কাম সাল্লাহ, সে কত রাকাত সালাত আদায় করলো, তিন রাকাত পড়লো নাকি চার রাকাত পড়লো, সন্দেহ পড়ে গেল কয় রাকাত সালাত আদায় করলাম। ফাইজা ওয়াজা আহাদুকুম, ফাইজা ওয়াজা জালিকা আহাদুকুম, এমন অবস্থায় যদি তোমাদের কারো হয় তাহলে কি করবেন? ফালিয়াসজুদ সাজদাতাইনি ওয়া হুয়া জালিসুন, তাহলে সেই ব্যক্তি বসে বসে শেষ বৈঠকে বসে বসে দুইটি সাজদা করবে। মনে রাখবেন আলোচনা, আবার বুঝুন, যদি এরকম অবস্থা হয়, সন্দেহ পড়ে যায়, তাহলে সে ব্যক্তি শেষ বৈঠকে বসে বসে কয়টি সাজদা করবেন? দুইটি। মোত্তাফাকুন আলাইহি, হাদিস পাওয়া যাবে বুখারী মুসলিম, হাদিস নাম্বার পাঁচ সাত হাজার পাঁচ হাজার একাত্তর। এরপরে হাদিস দেখেন, আনাতা বিন ইয়াসার আনাবি সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আতা বিন ইয়াসার আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেন, তিনি বলেন, ইজা সাক্কা আহাদুকুম ফি সালাতিহি, পৃথিবীর মানুষ জেনে রেখো, তোমাদের কোনো ব্যক্তি সালাতের মধ্যে সন্দেহ করেন, সে সন্দেহ পড়ে গেল, সালাত কয় রাকাত করলাম আমার ঠিক একটা স্মরণ নেই, লাম ইয়াদরি কাম সাল্লাম, আমি কত রাকাত সালাত করলাম ঠিক একটা স্মরণে নেই, সালাসান আম আরবান, তিন রাকাত পড়লাম নাকি চার রাকাত পড়লাম, তিন রাকাত পড়লাম নাকি চার রাকাত পড়লাম। রাসূল কি বলছেন যে সে ব্যক্তি স্মরণ নেই, সে কয় রাকাত সালাত আদায় করলো, আপনি কি করবেন? সম্মানিত মুসল্লি, আলোচনা শুনবেন। ফালিয়াতরাহি শাক্কা, তাহলে তার সন্দেহকে কি করবে? দূর করবে, সে তার সন্দেহকে দূর করবে। ওয়ালিয়াবনি মাস্তাকাইনা, এবং যে রাকাতের ওপর তার দীর্ঘ ইয়াকিন হচ্ছে, বিশ্বাস হচ্ছে যে আমি দুই রাকাতে সালাত আদায় করেছি, তার উপর নির্ভর করবে। অথচ আপনার সালাত হচ্ছে তিন রাকাত, অথচ সালাত হচ্ছে আপনার দুই রাকাত, অথচ আপনার সালাত হচ্ছে চার রাকাত। তারপর আপনি একটার উপর ইয়াকিন রাখবেন যে আমার সালাত তিন রাকাতই হয়েছে, এর উপর নির্ভর করবেন, যে কোনো একটার উপর নির্ভর করতে হবে। এরপর রাসূল বলছেন যে সুম্মা সুম্মা ইয়াসজুদু সাজদাতাইনি ক্বাবলা আইয়ুসাল্লিম, এবং সালাম ফিরাবার পূর্বে দুটি সাজদা করবে। কয়টি সাজদা করবে ভাই? দুইটি। সালাম ফিরানোর পূর্বে, মানে আত্তাহিয়াতু পড়বেন, দরুদ শরীফ পড়বেন, মাসুরা পড়বেন, আরো পিতামাতার জন্য দোয়া করেন, যা দোয়া করেন সব কিছু শেষ। এবার সালাম ফেরানোর পূর্বে দুটি সাজদা করবেন, দিয়ে ডান দিকে বাম দিকে সালাম ফেরাবেন, এর নাম সাহু সাজদা। ওয়াইন কানা সাল্লা খামসান, যদি সালাত পাঁচ রাকাত হয়ে যায়, যদি সালাত পাঁচ রাকাত হয়ে যায় তাহলে কি করবেন? রাসূল বলছেন সাফান লাহু সালাতুহু, তাহলে তার এই দুইটি সাজদা আর এক রাকাত হবে, তাহলে এই দুইটি সাজদা আর এক রাকাত গণ্য হবে, দিয়ে সালাত হবে ছয় রাকাত। কয় রাকাত? সালাত হবে ছয় রাকাত। ওয়াইন কানা সাল্লা ইতামা মামলি আরবাইন, যদি সালাত পরিপূর্ণ চার রাকাত হয় তাহলে কি করবেন? কানাতা তারগীমান লিশায়াতিন, তাহলে এই দুইটি সাজদা হবে শয়তানকে আঘাত করার জন্য। বেটা তুমি সলাতে আমার হয়, সলাতে তুমি আমার মনকে এলোমেলো করে দিয়েছ, বেটা নাও এখন আরো দুটি সাজদা করবো। এ হচ্ছে শয়তানকে অপমান করার জন্য, এ হচ্ছে শয়তানকে লাঞ্ছনা করার জন্য, এ হচ্ছে শয়তানকে বেইজ্জত করার জন্য যে বেটা তুমি আমার সলাতকে নষ্ট করো, এখন শয়তানকে আঘাত করা হয় এই দুটি সাজদা দিয়ে। হাদিসটা পাওয়া যায় মুসলিম, হাদিস নম্বর পাঁচশো একা পাঁচশো সত্তর। এরপর হাদিস দেখেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, এবার আপনাকে আমি জানাবো এই হাদিসে ইমাম ভুলে গিয়েছেন, এখন মুক্তাদি কি বলবে? মুক্তাদি আল্লাহ আকবার বলবে নাকি সুবহানাল্লাহ বলবে? কি বলবে? আর মহিলা হলে কি করবে? এবার দেখেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে উনি হাদিস নিয়ে আসছেন যে সাল্লাত জোহরা খামসান, একদা আল্লাহ রাসূল জোহরের সালাত তিনি পাঁচ রাকাত আদায় করে নিলেন। ফাকিল আলাহু, সাহাবীগণ বললেন, আজিদু ফি সালাতি, সালাতকে বৃদ্ধি করানো হয়েছে? আপনি তো প্রত্যেক দিন চার রাকাত জোহরের সালাত আদায় করেন, আপনি প্রত্যেক দিন ডেলি, আপনি প্রত্যেক দিন চার রাকাত সালাত আদায় করেন, আজিদু ফি সালাতি, আজ কি সালাত পাঁচ রাকাত করে দেওয়া হয়েছে? সালাত কি এক রাকাত বাড়িয়ে দেওয়া হয়েছে? ফাকালা মা যাকা, আল্লাহ রাসূল প্রশ্ন করলেন, তোমরা কি বলতে চাইছো, তোমরা কি বলতে চাইছো? ফাকালু, সাহাবীগণ বললেন, সাল্লাইতা খামসান, আল্লাহ রাসূল আপনি তো পাঁচ রাকাত সালাত আদায় করেছেন জোহরের। ফাসাজাদা সাজদাতাইনি বাদামা সাল্লামা, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফেরানোর পরে দুইটি সাজদা করলেন। কয়টি সাজদা করলেন? দুইটি। মানুষের সাথে কথাবার্তা বলার পরে, মানুষের সাথে বাতচিত করার পরে, কেবলা থেকে সরে যেয়ে পূর্ব দক্ষিণ পূর্ব সব কিছু হলো, তারপরে আল্লাহ রাসূল দুইটি সাজদা করলেন সালাম ফেরানোর পরে। এই যে হচ্ছে বাদাস সালাম। আর কাবলা সালাম কখন হবে? কাবলা সালাম হবে তখন যখন সালাতের মধ্যে ঘাটতি হবে, যখন সালাতের মধ্যে কমতি হবে। মনে হচ্ছে যে সালাতের মধ্যে ঘাটতি করলাম, মনে হচ্ছে সালাতের মধ্যে কমতি করলাম, মনে হচ্ছে এটা করিনি, মনে হচ্ছে তিন রাকাত হয়েছে, মনে হচ্ছে চার রাকাত হয়েছে। যখন এই ঘাটতিগুলো হবে তখন বাদা কাবলা সালাম, সালামের পূর্বে দুইটি সাজদা। আর যখন আপনি পাঁচ রাকাতই সালাত আদায় করে নিয়েছেন তখন কি হবে? বাদা সালাম, সালাম ফেরানোর পরে দুইটি সাজদা। এখানে আরেকটা বলে রাখি, যেহেতু মাযহাবি ভাইরা বলেছেন, হানাফি ভাইরা বলেছেন যে আমরা বা কাবলা সালামকে আমরা মানি না, আমরা কি মানি? বাদা সালাম। আরে কাবলা সালাম ফের কি? বাদা সালাম করতে হবে, সালাম ফেরানোর পরে দুটি সালাম করতে হবে। এটা হচ্ছে ইমাম আবু হানিফার মত। আর ইমাম শাফি বলছেন আরেক বাদা সালাম নাই, কাবলা সালাম করতে হবে। আর ইমাম আহমদ বিন হাম্বাল, ইমাম মালিক ইনারা বলেছেন যে সলাতের ঘাটতি হলে কাবলা সালাম, সলাতের বাড়তি হলে বাদা সালাম। বুঝাচ্ছি কথা? আবার বুঝুন, সলাতের যদি কমতি হয় তাহলে কবলা সালাম, মানে সালামের পূর্বে দুইটি সহসাজদা। আর যদি সলাত বেশি হয়ে যায়, পাঁচ রেখাত হয়ে যায়, তা বাদা সালাম, সালাম ফেরানোর পরে দুইটি সাজদা। এরপরে হাদিস দেখেন, তার মানে বোঝা যাচ্ছে দুটি সাজদা। এরপরে আল্লাহ রসুল অফি ওয়াদিন অন্য বর্ণনায় বলছেন, ইন্না আনা বাসারুম মিসলুকুম, শুনে রাখো সঙ্গী সাথী, আমি একজন মানুষ। আল্লাহ রসুল কি বলছেন? আমি একজন মানুষ। আমসা কামা তানসাও না, তোমরা যেমন ভুলে যাও আমিও তেমন ভুলে যাই, তোমরা যেমন ভুলে যাও আমিও তেমন ভুলে যাই। ফাইজা নাসিতু, আমি যদি ভুলে যাই, আমার যদি স্মরণ না আসে, ফাদাক্কিরুনি, তাহলে তোমরা আমাকে কি করবে? স্মরণ করিয়ে দেওয়া। তাহলে মুক্তাদের কাজ হবে ইমামকে স্মরণ করিয়ে দেওয়া। আমি তিন তিন রাকাত করেছি, আপনি স্মরণ করিয়ে দেবেন। তো আপনি কি করে স্মরণ করবেন? আমি এখন বসে আছি, তিন রাকাত হয়ে গেছে, আমি বসে গেছি, আপনি এখন কি বলবেন? সুবহানাল্লাহ বলবেন নাকি আল্লাহু আকবার বলবেন? কি বলবেন? যখন আপনি তিন রাকাতে বসে গেছেন তখন কি বলতে হবে? সুবহানাল্লাহ বলতে হবে। এটাই শেষ, এটাই চূড়ান্ত। যত রাকাত সংখ্যা ভুল হবে আল্লাহু আকবার বলতে হবে। এরকম বাক্য, এরকম হাদিস পৃথিবীতে নেই। কি বলতে হবে? সুবহানাল্লাহ বলতে হবে।
যতবার ইমাম ভুল করবে রাকাত সংখ্যায় ততবার মুক্তাদি বলবে সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলা পৃথিবীতে একটাও হাদিস পাওয়া যাবে না, একটাও হাদিস নাই। সুবহানাল্লাহ বলে দাঁড় করাতে হবে, মুক্তাদির কাজ হবে সুবহানাল্লাহ বলা। এবার যদি মহিলা মানুষ হয় তাহলে কি করবেন? মহিলা হলে ডান হাতটা নিয়ে বাম হাতের পৃষ্ঠাতে মারবে। কি করবে? মহিলা মানুষ যদি হয় তাহলে তার এই ডান হাতটা নিয়ে এই উল্টা দিকে এই উল্টা পৃষ্ঠে তালি দিবে। এটা মসজিদে। যদি তারা বাড়িতে জমা সহকারে সালাত আদায় করে তাহলে তারা কি করবে? তাহলে কি মহিলা মানুষ সুবহানাল্লাহ বলবে? জি না। বাড়িতে সালাত মহিলা মহিলা জমাত আদায় করলেন তারাও উল্টা হাতে তালি দিবে, ওরা সুবহানাল্লাহ বলবে না। বুঝেছো কথা? আবার বুঝুন, ওরা যদি বাড়িতে জমাত সহকারে মেয়ে ছেলে মানুষ সালাত আদায় করে জমাত সহকারে, তারাবি সালাত আরও কোনো সালাত, এখন ইমাম ভুল করে দিয়েছেন, তো মহিলা মানুষ কি সুবহানাল্লাহ বলবে? জি না, ওরা উল্টা হাতে তালি দিবে। এটা রাসূলের সুন্নাহ। তার মানে বোঝা যাচ্ছে সলাতে ভুল হলে, রাকাত সংখ্যায় ভুল হলে মুক্তাদি সুবহানাল্লাহ বলবেন এবং মহিলা হাতে তালি দিবেন। এ কথা সুস্থ। আজকের আলোচনায় এটাই শেষ হাদিস। আন আব্দুল্লাহ ইবনে বুহাইনা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে বুহাইনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাল্লা বিহিমুজ যুহরা ফির রাকাতাইনি উলায়ানে, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যোহরের সালাতে প্রথম দুই রাকাতে তাশাহুদে বসা ছাড়া তিনি তৃতীয় রাকাতের জন্য উঠে গেলেন। জোহরের চার রাকাত সালাত দুই রাকাতে বসতে হয়, প্রথম কাওয়াই, প্রথম উলা, প্রথম কাওয়াইদে বসতে হয়, আত্মাহিয়াত পড়তে হয়। তো আল্লাহ রাসূল পড়লেন না, উঠে গেলেন। ফাকামান নাস মাহু লাম ইয়াজলিস, তিনি বসলেন না। ফাকামা ফাকামান নাস মাহু, লোকেরাও তার সাথে উঠে গেলেন। হাত্তা ইজা কাজা সালাতা, তিনি সালাত শেষ করলেন, তিনি সালাত পূর্ণ করলেন। ওয়ান্তাজারা নাস তাসলিমাহু, লোকেরা সালাম ফেরার জন্য অপেক্ষা করলেন, লোকেরা সালাম ফেরার জন্য অপেক্ষা করছেন, রাসূল সালাম ফেরাবে। কাব্বারা কাব্বারা ওয়া হুয়া জালিসুন, তিনি বসা অবস্থায় আল্লাহু আকবার বললেন, বসা অবস্থায় আল্লাহু আকবার বললেন। ফাসাজাদা সাজদাতাইন ফাসাজাদা সাজদাতাইন কাবলা আইয়ুসাল্লিম, এবং সালাম ফেরানোর পূর্বে দুইটি সাজদা করলেন। সুম্মা সাল্লামা, তারপরে তিনি সালাম ফিরালেন। বুঝা আসেনি? আবার বুঝুন, আল্লাহ রসুল জোহরের চার রাকাত সালাত আদায় করেছিলেন, তো তিনি তাশাহুদে বসলেন না, দুই রাকাতে উঠে গেলেন তৃতীয় রাকাতে, মানে ভুলে গেছেন উনি, ওনার স্মরণ এনে যে বসতে হবে। এখানে আরেকটা কথা বলে রাখি, ইমাম যদি উঠার সময় যদি পুরো শার্ট না হয়, সোজা না হয়, তাহলে ইমাম আবার বসে যাবে প্রথম তাশাহুদের জন্য। আর ইমাম যদি পরিপূর্ণভাবে শার্ট হয়ে যায়, সোজাভাবে দাঁড়িয়ে যায়, তাহলে ইমাম কিন্তু আর বসবে না। ইমাম কি হবে না? বসবে না। কেন? ও আর একটা ফরজের ওপরে, আর একটা ওয়াজিব ওয়াজিবের উপরেও দাঁড়িয়ে আছেন। কাওয়াইদ করা, তাশাহুদ পড়া, প্রথম বৈঠকে বসা, এটা হচ্ছে ওয়াজিব, আত্মায়ত করা হচ্ছে ওয়াজিব। এটা যখন উঠে গেল তখন আর একটা ওয়াজিবের ওপর দাঁড়িয়ে গেল, মানে কওমা, মানে দাঁড়িয়ে ওপর কিয়াম করার উপর দাঁড়িয়ে গেল, সে ব্যক্তি আর বসবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসলেন না, কাব্বারা ওয়া জালিসুন, বসা অবস্থায় আল্লাহু আকবার বললেন। তারপরে ফাসাজাদা সাজদাতাইনি ক্বাবলা ইউসাল্লিম, তারপরে তিনি সালাম ফেরানোর পরে দুইটি সাজদা করলেন, সুম্মা সাল্লামা, তারপরে তিনি সালাম ফিরালেন। তার মানে তাশাহুদ ভুলে গেল সহ সিজদা করতে হবে। মাযহাবি ভাইরা বলেছেন যে আগে ওরা, ওদের একটা ভুল ধারণা কি, ওরা বলছেন যে কেউ যদি সলাতে ভুলে যায় তাহলে এদিকে একটা সালাম ফিরাবে, ডান দিকে একটা কি করবে, সালাম ফিরাবে, আবার সে ব্যক্তি দুটা বসে বসে কি করবে, সাজদা করবে, আবার ডান দিকে সালাম ফিরবে, দিয়ে বাম দিকে সালাম ফিরাবে, এটা বাতিল, এটা চলবে না। আবার কেউ কেউ বলেছে যে আত্মা দুটা সুজদার পরে, দুটা সাহু সাজদার পরে আত্মাহিয়াতু পড়তে হবে, এটাও বাতিল, এটাও চলবে না। আশা করি আমরা সহসিজদা বুঝাতে পারলাম। সলাতে সন্দেহ হলে, কোনো কিছু ভুল হয়ে গেলে আপনি সহসাজদা দিবেন, এটাই কর্তব্য। মুক্তাদির কর্তব্য হবে ইমামকে সচেতন করা। আর এখানে দাঁড় হবে যারা একটু বুদ্ধিমান, যারা একটু ইলিমওয়ালা, যারা কোরআন হাদিস বুঝেন, যারা হাদিস কোরআন আয়াত মুখস্থ আছে, কোরআন হাদিস মুখস্থ আছে, তারাই এর সামনে দাঁড়াবে, যাতে ইমামের কোরআনের আয়াতটাকে ধরিয়ে দিতে পারে, আয়াতকে যাতে সঠিকভাবে পড়িয়ে দিতে পারে, তারাই দাঁড়াবে। আমরা মুসাল্লিম, এটা আমরা ভুল করছি। আমরা যারা জানছি তারা আমরা পিছনে থাকছি, যারা আমরা জানি না তারাই সামনে দাঁড়াচ্ছি। আচ্ছা বলুন তো ভাই, যখন শিক্ষিত মানুষ দায়িত্ব নেবে না তখন অশিক্ষিত মানুষ চেয়ার দখল করবে। যখন শিক্ষিত মানুষ চেয়ার দেওয়া, শিক্ষিত মানুষ যখন চেয়ার নেবে না, দায়িত্ব নেবে না, তখন অশিক্ষিত মানুষ চেয়ার দখল করবে, অশিক্ষিত মানুষ দায়িত্ব পালন করবে। আমরা আজকে কেমন হয়ে গেছে, যারা জানছি তারা পিছনে আসছে, যারা জানি না তারা সামনে আসছে, আরও তারা আসতেও পারছে না, এবং তারা মানুষের গীবাত করে নিন্দা পরচর্চা করবেন না। যদি না আসে তাহলে কি জায়গাটা ফাঁকা থাকবে? জি না, জায়গাটা ফাঁকা থাকবে না। যারা না জানছে তারাই দাঁড়াবে, এ কথাই সত্য। আল্লাহ তুমি সকল মানুষকে সুতরা এবং সহসাজদা সঠিকভাবে করার তৌফিক দান করো সকল বলে আল্লাহ আমিন। যেটুকু আলোচনা করলাম, আল্লাহ তোমার দরবারে দোয়া করি এই আলোচনাকে তুমি কবুল করো ইয়া আল্লাহ।